আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এমন এক মসজিদ যে মসজিদে দান বাক্স নেই। আপনারা এখানে মসজিদের সামনে দেখেন, এখানে কোনো দান বাক্স নেই। এটা হলো জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। শুধুমাত্র এই মসজিদেই দান বাক্স নেই এবং মসজিদের যারা মুসল্লি তারা, আসসালামু আলাইকুম, এখানে কি কোনো দান বাক্স আছে? এই মসজিদে ভিতরে দান বাক্স আছে, কিন্তু সামনে তো কোনো দান বাক্স দেখি না।
আছে, ভিতরে আছে। জি, ভিতরে আছে। জি জি, না ভিতরে আছে।
এবং এই মুসল্লিদেরকেও তো কোনো টাকা পয়সা দিতে দেই না। তো আমি তো বলতে চাইতেছি যে একমাত্র মসজিদ যেখানে দান বাক্স নাই, সামনে সামনে তো দান বাক্স নাই।
না, সামনে দান বাক্স না, ভিতরে আছে, একটু ভিতরে আছে।
আচ্ছা, তো আপনি মানে এই কতদিন যাবত এই মসজিদে নামাজ পড়েন?
আমি ছোটবেলা থেকে মসজিদে নামাজ পড়ি।
ছোটবেলা থেকে নামাজ পড়েন। ভালো লাগে না নামাজ পড়তে এখানে?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আমাদের একজন যোগ্য ইমাম সাহেব আছে, আব্দুল মালিক সাহেব, মাশাআল্লাহ।
জি,
জাতীয় মসজিদে একজন যোগ্য ইমামই দরকার, ওনার মতো যোগ্য আমরা দেখি নাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা জি। তো এই যে বাহিরেও নামাজ পড়ে, এটা তো পাঁচতলা না ছয়তলা সম্ভবত, কয়তলা বিল্ডিং জানেন আপনি?
জি জি, 6-7 তলা হবে।
কয়তলা? 6-7 তলা হবে। তো 6-7 তলা এবং দক্ষিণ উত্তর দুই পাশেও তো কয়েক হাজার মুসল্লি নামাজ পড়ে, কিন্তু তারপরেও বাহিরে নামাজ পড়ে, কারণ কি?
জি জি, বাইরে নামাজ পড়ে জায়গা না হওয়ার কারণে।
জায়গা না হওয়ার কারণে, রাইট। তার মানে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রচুর পরিমাণে বিভিন্ন কোন কোন জায়গা থেকে মানে মানুষ আসে অ্যাকচুয়ালি, কোথা কোথা থেকে আসে?
এটা স্থানীয় কিছু আছে, আর সম্ভবত এটা হুজুরদেরকে মহাব্বত করে, আলেম হকানি আলেমের পিছনে নামাজ পড়ে, এই জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মুসলিমরা আসে নামাজ পড়ার জন্য।
জি, আচ্ছা আচ্ছা,
হুজুরদেরকে ভালোবাসে বিদে আসে। আর এটা জাতীয় মসজিদ দেখার জন্য আসে, অনেকে কিছু কেনাকাটার জন্য আসে, বিভিন্ন ধরনের জনগণ আছে, বিভিন্ন ধরনের মুসল্লি আছে।
জি, আচ্ছা। তো এখানে যে কেনাকাটার কথা বলছেন, যেহেতু প্রতি শুক্রবার এখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে, কিন্তু শুক্রবারে তো জাতীয় এই যে মসজিদের যে নিচে যে মার্কেটটা, এই মার্কেটটা তো বন্ধ থাকে
এই মসজিদ, এই মার্কেট ছাড়া আরো অন্য অন্য
না, কিন্তু যেহেতু বায়তুল মোকাররমকে কেন্দ্র করে মানুষ আসে নামাজ পড়ার জন্য, তা
পাশাপাশি বায়তুল মোকাররম এটা জাতীয় মসজিদ, জাতীয় মসজিদে এখানে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা আসে, কিন্তু তাদের এখানে পেরেশানি হয়।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে মসজিদের নিচে যে টয়লেট আছে, উজুখানা আছে, এই টয়লেট বাথরুম অধিকাংশগুলো বন্ধ থাকে।
জি জি, আচ্ছা
আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি শুক্রবার দিন যাতে প্রত্যেকটা টয়লেট যাতে খোলা থাকে সেই ব্যবস্থা করার জন্য কর্তৃপক্ষের প্রতি
আচ্ছা
আর
দৃষ্টি আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, যে যে দেখলেন একজন মন্তব্য করতে টয়লেটের সমস্যা হয়েছে, হ্যাঁ বলেন।
এটা একটা বায়তুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদ।
জি জি,
এটার টয়লেট গুলো থাকবে একদম ক্লিন।
রাইট,
মানুষ জাতীয় মসজিদ কি ন্যাশনাল জাতীয় মসজিদ যেটাকে বলে ইন্টারন্যাশনাল মসজিদ, তো মসজিদগুলোর টয়লেট গুলো যেন একদম ক্লিন থাকে।
জি জি, হ্যাঁ, জি
আমাদের এটা সরকারি মসজিদ, সরকারি লোক দিয়া লোকের অভাব নাই, অনেক সময় আমরা ফ্রিও করে দিই কারণ সওয়াবের আশায়।
জি, রাইট,
একদম বাজে গন্ধ, মসজিদের টয়লেট গুলো একদম অপরিষ্কার, কোনো পরিষ্কার নাই, কোনো কিছু নাই, মুসল্লিদের কষ্ট হয়। আর অনেক সময় মানুষ পিছলে খায় পড়ে গিয়ে মানুষের জামা কাপড় নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তো মানুষের জামা কাপড় নষ্ট হয়ে গেলে মানুষ কিভাবে নামাজ পড়বে
এই যে আপনি বিভিন্ন ধরনের এখানে মুসল্লিরা আসেন এবং বিভিন্ন মন্তব্য করেছেন যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, তো জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে কে বলতে পারবেন?
সেটা বলতে পারবো না।
কত সালে প্রতিষ্ঠিত হয়েছে কেউ বলতে পারবেন? কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা ব্রিটিশ আমল থেকে হতে পারে, অনেক আগে থেকে, অনেক
আচ্ছা, তো আমরা এখনো আসলে এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে এরকম কোনো মুসল্লি পাইনি, তো আমরা চেষ্টা করবো যে এটা এই ধরনের একজন মুসল্লি পেতে। তবে আমরা জানি যে এটা অনেক আগের থেকে এটা প্রায় বয়স 60-এর মতো হবে, বেশি হবে না, 60 না 100 বছর হবে না, এটা 60 বছর সম্ভবত, 60 65 এর বেশি হবে, 65 হবে না।
অনেক আগে, না আরো বেশি, 100
না, এটা কোন আমলে হয়েছে আপনাদের জানা দরকার, যেহেতু এটা আমাদের জাতীয় মসজিদ। আমরা এটা এই যে উনি ছোট কাল থেকে এখানে আসে, কিন্তু অ্যাকচুয়ালি জানে না যে এই 28 বছর, আচ্ছা এই যে 28 বছর এটা পাওয়া গেছে, 28 বছর পর্যন্ত নামাজ পড়তেছেন, কিন্তু আসলে আমাদের যেহেতু জাতীয় মসজিদ, এই দেখেন সামনে কিন্তু ময়লা দেখা যায়, জাতীয় মসজিদের সামনে তো চকচকে জকজকে থাকবে, দূরের থেকে লাইটিং চলবে এবং রাত্রের বেলায় বহু দূরের থেকেও দেখা যাইতে হবে, এটা যেহেতু জাতীয় মসজিদ এবং এটা বিশেষ জায়গা।
না, আমার বয়স 28 বছর, আমি 28 বছর এখানে নামাজ পড়ি। আর এটা
আমরাও ছোটকালে এখানে নামাজ পড়তে আসছি। এটা যখন গুলিস্তান দিয়ে যখন ঢুকে তখন এখানে ফুলের বাগান দেখছেন কে কে? এখানে ফুলের বাগান দেখছেন কে কে? এই যে উনি দেখছে ফুলের বাগান, দিয়ে বলেন ওই সময় যে ফুলের বাগান ছিল তখন কেমন লাগছিল এই মসজিদটা? তখন জাতীয় মসজিদ কেমন লাগছিল?
আগের সময় ভালো ছিল, বলতে পারবো আমি দেখিনি
হ্যাঁ, আগের সময় সুন্দর ছিল না? খুবই সুন্দর ছিল।
আর
বলতে পারবো।
এখন তো ফুলের বাগান এখানে আশেপাশে কি কোথাও কোনো ফুলের বাগান আছে? নাই, কোনো ফুলের বাগান নাই।
আমি একটা কথা বলি, জাতীয় মসজিদ হবে সুন্দর, যেখানে আসলে মানুষের হৃদয় জুড়ে যাবে।
জি, রাইট,
এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে চতুর্দিকে চা স্টল, সিগারেট খাইতেছে, গান শুনতেছে, বক্স বাজাইতেছে, এটা কি আশ্চর্য না?
জি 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 জি, তাই তো।
এটা আমাদের জাতীয় মসজিদ, জাতীয় মসজিদের সামনে আমাদের গান বাজাইতেছে বড় জোরে জোরে, জাতীয় মসজিদের সামনে সিগারেট টানতেছে, তারপরে চা স্টল, বিভিন্ন সিগারেটের স্টল বসাইছে। এগুলো কি? এগুলো তো কোনো জাতীয় মসজিদের একটা ইয়ে না, মসজিদের খেলাফ।
আপনার নাম পরিচয় একটু বলেন। আপনার নাম বলেন,
আমার নাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, আমাদের বাড়ি নোয়াখালী, গ্রাম রফিকুর, জেলা।
আপনার পরিচয়, আপনি কি করেন? এটা ঠিক আছে, আপনি ঢাকায় কি করেন, আপনার পেশা কি?
আমি ঢাকায় আপনি হোটেলের ম্যানেজার, পাশাপাশি তাজমহল হোটেলের ম্যানেজার।
কোথায়? আচ্ছা আচ্ছা, তাজমহল হোটেলের ম্যানেজার। আচ্ছা হ্যাঁ বলেন, তারপরে কি বলতে চাইছেন?
এই তো এগুলো বললাম, একটা জাতীয় মসজিদ একটা আশেপাশে পরিবেশ
জাতীয় মসজিদ এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে কে বলতে পারবেন? কে বলতে পারবে?
1968 না, আন্দাজি তো
আন্দাজে বলে লাভ নেই।
ঠিক আছে, ওনার কথাই রাইট, রাইট হবে। 1968টা, 68 না, হ্যাঁ 68, রাইট, 68-র দিকে, 68 বা 65 এরকম হতে পারে, না 65-র পরে হয়েছে সম্ভবত, 68 এরকম, 68।
65 68 হবে যেটা।
আপনার নাম বলেন,
মোহাম্মদ রাজিউর রহমান ঠাকুরগাঁও।
আপনি কি করেন?
পড়াশোনা করি। আবার
এখন কি করেন?
এখন তো এখানে বায়তুল মোকাররম নামাজ পড়ে আসলাম, এখন দেখতেছি এই যে তাপমাত্রা লাগতেছে নাকি, বাইরের রাস্তা কেউ আছে নাকি কিসের জন্য, না না নামাজের জন্য ওয়েটিং, ভিতরে না আসা বলা সব।
এই যে একজন দেখলেন সাধারণ একজন নাগরিক এবং এখানের মুসল্লি, উনি মোটামুটি অনেক তথ্যই দিলেন যে এখানে ফুলের বাগান দেখছিলেন আগে, ওই যে গুলিস্তান দিয়ে ঢোকার সময় যেই একটা মতিঝিল না, ওই গুলিস্তান দিয়ে ঢোকার সময় যে এখানে ফুলের বাগানের মতো ছিল এবং এখানে ফুলে যে পানির ফোয়ারা, পানির ফোয়ারা কে দেখছেন?
মতিঝিল থেকে কলেজ থেকে নদী বন্ধ, তারপর নদী
কেউ দেখে নাই। তো এখন এই যে বাইরে নামাজ পড়ে আপনি কিছুক্ষণ আগে বললেন, তো এখন এখানে কি কোনো অসুবিধা দেখতেছেন আপনি? যে বায়তুল মোকাররমে আরো কি সুবিধা দরকার মুসল্লিদের জন্য?
মুসল্লিদের জন্য তো অনেক কিছু সুবিধা, নামাজের পরিবেশটা সুন্দর করলে ভালো হয়, আশপাশের পরিবেশগুলো সুন্দর করলে অনেক ভালো হয় মুসল্লিদের জন্য।
আচ্ছা
মানে নোংরা পরিবেশে তো নামাজের স্থান হয় না, আমরা যতটুকু জানি। যে আমরা এখন বাইরে নামাজ পড়লাম, বাইরে যে নামাজ পড়লাম নামাজের উপযোগী যদিও না, সময় দেওয়ার জায়গা সংকটের কারণে আমাদের পড়তে হয়েছে, ধুলাবালির মধ্যে দাঁড়ায় পড়তে হয়েছে। এইগুলো যদি আমাদের পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তাহলে অনেক সুন্দর হয়।
জি জি, হ্যাঁ, যে আপনারা দেখতেছেন যে বিভিন্ন মুসল্লিরা এখান থেকে আপনাদের মন্তব্যগুলো শুনলেন। আমি নিজেও বাইরে নামাজ পড়েছি, কারণ এই যে আসলে মন্তব্য নেওয়ার জন্য, কারণ ভিতরে নামাজ পড়লে প্রচুর পরিমাণে মানুষ এখানে এসে আসলে মন্তব্য নেওয়ার মতো সুযোগ নেই, কারণ প্রচুর লোক। এখানে কত লোক হতে পারে আনুমানিক? এই মসজিদে কত লোক নামাজ পড়ে কেউ বলতে পারবেন?
30,000। 30,000।
30,000, আরো বেশি, সম্ভবত আরো বেশি হবে, আরো বেশি, 30 প্লাস, 30 প্লাস, মানে 30, 35, 40 হাজার এই মুসল্লির একটি মসজিদ, যেখান থেকে দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসে এখানে নামাজ পড়ে।
30 প্লাস, 30 প্লাস হবে, 30 প্লাস ভাই।
হ্যাঁ, জাতীয় মসজিদ। আচ্ছা জি, তো এই মসজিদটাকে আরো সুন্দর এবং পরিবেশ আরো সুন্দর করার জন্য মুসল্লিদের আহ্বান যে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে জাতীয় মসজিদ, যেহেতু এটা জাতীয় মসজিদ, আমাদের প্রাণের মসজিদ, মুসলমানদের প্রাণের মসজিদ, এই মসজিদকে অবশ্যই আরো সুন্দর এবং আকর্ষণীয় করে মুসল্লিদের নামাজের পরিবেশ এবং এখানে যেই ধ্যান করবে মানুষ, যে আল্লাহ ধ্যান করবে, সেই ধ্যানের একটি পরিবেশ যাতে সৃষ্টি করা হয়, সেই সৃষ্টির জন্য আমরা সকল যে যখন সরকার আসবেন প্রত্যেক সরকারের কাছেই আমাদের, বিশেষ করে আমাদের আহ্বান এবং দর্শকদেরও সেটা দাবি আহ্বান যে এই মসজিদের দিকে সবাই দৃষ্টি দিবেন, যাতে এখানে আসলেই মানুষের প্রাণ জুড়িয়ে যায় এবং মানুষ যাতে শান্তি পায়, তার আত্মায় যাতে শান্তি পায়। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেক টাকা পয়সা খরচ করেও অনেকে এখানে আসেন, টাকা পয়সা খরচ করে আসেন, কারণ সেটার কথা বলতে হবে আমার।
আশেপাশে ব্যাক না।
কারণ হলো যেহেতু অনেক দূর দূরান্ততে একটা লোক কেন আসে এখানে, আল্লাহর ধ্যানে আসে, তাহলে সে কি টাকা পয়সা খরচ করা ছাড়া এখানে আসছে? তার যাত্রী তার আমার রিক্সা ভাড়া লাগছে না, আমি তো রিক্সা ভাড়া দিয়ে আসছি, আপনি হয়তো কাছে আছেন।
আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী নারায়ণগঞ্জ থেকে আসছি এখানে নামাজ পড়ালে।
নোয়াখালী কোথায়?
নোয়াখালী সদর মাইজি সোনাপুর ৮ নং আজবালিয়া সরসলিকা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, গুড।
যে আমার বাড়ি কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের।
নোয়াখালী বিভাগ সেবাল্লা আসছিলাম।
ও আচ্ছা, না নোয়াখালী বিভাগ এটা এখানে না, এখানে হলো আমাদের মসজিদের ব্যাপারে আমরা কথা বলবো, মসজিদের ব্যাপারে কথা বলবো।
ইসকনের কার্যক্রম
আমরা এখন আছি বায়তুল মোকাররমের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম। এই বায়তুল মোকাররমের সামনেই নামাজ শেষেই, জাস্ট কাল নামাজ শেষেই, মুনাজাত এখনো শেষ হয়নি, তার ভিতরেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলাম বিরোধী চক্রান্তের কারা বা কি আসে বিষয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বন্ধ করতে হবে। ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করে করতে হবে। ইসকনের কার্যক্রম দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো। শিল্পীদাতার মূলোৎপাটন, আহলে হাদিস আন্দোলন, শিল্পীদাতার মূলোৎপাটন, ইসকনের কার্যক্রম বন্ধ করেও করতে হবে। ইসকনের কার্যক্রম ইসলাম বিরোধী চক্রান্ত মানি না, মানব না। ইসলাম বিরোধী ষড়যন্ত্র, ইসকনের কার্যক্রম বন্ধ করেও করতে হবে। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সকল সম্মানিত সুধী, সুদীর্ঘ 56,000 বর্গমাইল বাংলাদেশের এই বাংলাদেশ ভূখণ্ড এবং ইসলাম এবং মুসলিমের অতন্দ্র প্রহরী আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী এদেশের একক যুব সংগঠন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে এই মানববন্ধনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইসলাম এবং দেশ বিরোধী সংগঠন ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা এবং করতে হবে। এই বিষয়কে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে শুরুতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি হাফেজ আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমরা এখন আছি বায়তুল মোকাররম সাহেব, আপনাদেরকে বায়তুল মোকাররমের সামনে থেকে এই প্রতিবেদনটি আমরা দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম এখানে ইতিপূর্বে আপনাদেরকে বায়তুল মোকাররমের ইতিপূর্বে আপনাদেরকে এই মুসল্লিদের মতামত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি যে এখানে অ্যাকচুয়ালি এবং সচিত্র প্রতিবেদন আমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আজ শুক্রবার জুমার পর পর এখানের পরিবেশ এবং এখানের যে পরিস্থিতি সেটি সম্পর্কে আপনাদেরকে আমরা অবগত করার জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। মূলত আমরা আসলে কি করতে চাচ্ছি বা আমাদের এই জাতির জন্য আসলে কি করা উচিত এবং কি করা উচিত নয়, এই বিষয়গুলো নিয়েই আসলে আমাদের প্রতিবেদন। কারণ আমরা প্রতিবেদনটি এখানে করার উদ্দেশ্য হলো যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, এখানে আপনারা ইতিপূর্বে শুনেছেন যে প্রায় 40 থেকে 45 হাজার মুসল্লি এখানে প্রতি শুক্রবার নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে আসেন। কিন্তু এই যে পরিবেশ, এই পরিবেশটা নিয়েই শুধু আমাদের আজকের অ্যাকচুয়ালি প্রতিবেদন, যে এরকম একটি পরিবেশ পরিস্থিতিতে মানুষ কি আসলেই নির্বিঘ্নে এবং নিশ্চিন্তে এবং মন খুলে সে কি ইবাদত করতে পারে? এটি আমাদের এই আজকের এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য এবং প্রশ্ন। পুরো জাতির কাছে একটি প্রশ্ন যে আসলে কি এখানে এই শুক্রবারে এখানের এই যে পরিবেশ, এই পরিবেশটি কি আসলে কাম্য কিনা, এই পরিবেশ আসলে কি কাম্য কিনা। তো এটাই হলো আমাদের আজকের মূল প্রশ্ন।